আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আপনাদের মাঝে অনেক আগে সে একটা অফার শেয়ার করছিলাম, মার্কস এম্পায়ার অথবা X Empire যেটাই বলেন। এখানে কিন্তু আপনারা কাজ করে আনলিমিটেড টোকেন ইনকাম করা যাচ্ছে। অন্য অন্য সাইডে যেমন not coin, তারপর হামস্টার কম্বট যেরকম ছিল ওই রকমেরই টোকেন ইনকাম করা যায়, কিন্তু এটা একটু বেশি ইনকাম করা যায় টোকেনটা, ঠিক আছে? তো এইখানে যারা অ্যাকাউন্ট করছিলেন তারা কাজ করেন, আর যারা অ্যাকাউন্ট করেন নাই তারা এখন অ্যাকাউন্ট করে কাজ করতে থাকেন। আর হচ্ছে এখানে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আপডেট এই ভিডিওতে দেখায় দেবো, কীভাবে উইথড্র করবেন সম্পূর্ণ জিনিস দেখায় দেবো। তো আপনারা ভিডিওটা সাথেই থাকবেন এবং ভিডিওটা লাইক করেন, একটা কমেন্ট করে দেবেন। অফারটা জয়েন হওয়ার জন্য কী করবেন না, এই ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে আজকের অফার লিঙ্ক। আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। এখানে আসার পর আমাদের টেলিগ্রামে জয়েন হবেন এবং এখানে দেখেন এই উপরে পিন পোস্টে সবগুলো ইম্পর্টেন্ট যে অফার আছে সবগুলো পেয়ে যাবেন। এখানে যদি ক্লিক করেন দেখেন এই যে কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট অফার এখানে পিন করা আছে, ঠিক আছে? এবং সকল আপডেট সকল ওয়েবসাইটের যে টেলিগ্রামের মিনি অ্যাপ থাকে সব অ্যাপসের ইম্পর্টেন্ট আপডেটগুলো এবং ইনস্ট্যান্ট আপডেটগুলো আমাদের গ্রুপে পেয়ে যাবেন। তো আমাদের সাথেই থাকবেন। অফারটা জয়েন করার জন্য কি করবেন, এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম বক্সে। টেলিগ্রামের এই লিঙ্কের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম কিছুক্ষণ লোড নেবে, যেটা চাক আপনি সেই পারমিশনগুলো দিয়ে দেবেন। এইরকম লোড নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে? এখানে কাজ হচ্ছে আপনার মূলত ট্যাপ ট্যাপ করে ইনকাম করা, আর হচ্ছে টাস্ক কমপ্লিট করা, আর পার হাউস প্রফিট যে হামস্টার মতো আছে সেটা। দেখেন এখানে কিছু টাস্ক থাকে, টাস্কগুলো আপনার কমপ্লিট করতে হবে। টাস্ক কমপ্লিট করার জন্য কি করতে হবে, একদম নিচের দিকে দেখেন এই যে কোয়েস্ট লেখা আছে, এই জায়গায় ক্লিক করবেন। একদম নিচের দিকে দেখেন এই কোয়েস্টের উপর ক্লিক করবেন। তারপর এখানে কিছু টাস্ক পাবেন, যেমন দেখেন এখানে আমার সবগুলো পূরণ করা আছে। আপনারা যারা এখানে ওয়ালেট কানেক্ট করতে পারছেন এখানে আসলে ওয়ালেট কানেক্ট অপশনও পেয়ে যাবেন, এরকম লেখা থাকবে কানেক্ট টন ওয়ালেট, ঠিক আছে? তো আপনি আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করে দেবেন, অন্য অন্য জায়গায় যেভাবে কানেক্ট করেন, ঠিক আছে? তারপর আপনাকে বলবে টেলিগ্রামের চ্যানেল জয়েন হইতে, টেলিগ্রাম গ্রুপ জয়েন হইতে, তারপর টুইটারে জয়েন হইতে, ইউটিউবে সাবস্ক্রাইব করতে, টেলিগ্রামে টুইটার ফলো করতে, ঠিক আছে? এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। তারপর আপনাকে বলবে এই যে দেখেন মেজরে জয়েন হতে বলবে, তারপর এইগুলোতে জয়েন হতে বলবে। আপনি চাইলে জয়েন হবেন, না চাইলে জয়েন হওয়ার দরকার নাই, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এই যে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো, এই যে একটা টাস্ক আছে দেখেন, এই টাস্কটা যাদের বাইবিট অ্যাকাউন্ট আছে তারা কি করবেন, এটার উপর ক্লিক করে দেবেন। দেখেন আপনারা তারপর কি করবেন, এই যে নিচে যে সাইন আপ লেখা আছে এই সাইন আপের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে আসবে, ব্যাক করে দেবেন। ব্যাক করার পরে দেখেন এখানে আপনার সামনে কী যাবে, আপনার যে বাইবিটের ইউআইডি আছে ওইটা চাবে। আপনারা কী করবেন, আর যাদের বাইবিট অ্যাকাউন্ট আছে তারা বাইবিটে চলে যাবেন, যাদের বাইবিট অ্যাকাউন্ট নাই তারা চাইলে এটা স্কিপ করতে পারেন অথবা এটা জয়েনও করতে পারেন। যদি আপনি চান যে বাইবিট অ্যাকাউন্ট খুলে তারপর জয়েন করবেন, জয়েন করতে পারেন। তারপর দেখেন একদম উপরের দিকে এই যে একটা অপশন আছে ইউআইডি, ঠিক আছে? এই যে ইউআইডি, এইটা কপি করে নেবেন।
ইউআইডিটা কপি করে এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে এই যে চেক অ্যাক্টিভেশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এইখানে যদি এখন না নেয় পরে যে ট্রাই করবেন, কারণ এটা কিন্তু বলছে যে ওদের যে লিঙ্ক আছে ওইটা থেকে অ্যাকাউন্ট করছে, ঠিক আছে? তো আপনারা সেইভাবে করে নেবেন, অথবা আপনারা যদি এখানে ব্যাক এসে আবার ট্রাই করেন তাহলে হয়তো বা হয়েও যেতেও পারে, যদি না হয় তাহলে স্কিপ করবেন, ঠিক আছে? তো এই যে কোয়েস্টে এসে আর অন্য অন্য টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আপনারা চাইলে জয়েন করবেন। এখানে হচ্ছে ভিডিও দেখতে বলবে, আগেরা বাগেরা কোড বসাইতে হবে, ঠিক আছে? ডিপোজিট করতে বলবে। সো এইগুলো করা আপনাদের কোনো প্রয়োজন নাই, অন্য অন্যগুলোয় কাজ করে জয়েন করে নেবেন। আর হচ্ছে এবার পার হাউস প্রফিট কীভাবে বাড়াবেন সেটা দেখাই। পার হাউস প্রফিট বাড়ানোর জন্য কি করতে হবে, এই একদম নিচের দিকে দেখেন ইমপ্রুভ লেখা আছে, ঠিক আছে? একদম নিচের দিকে এই যে ডান সাইডে দেখেন একদম নিচে এখানে ইমপ্রুভ লেখা আছে, এই ইমপ্রুভের উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে হামস্টার যেভাবে কিনেন এখানে সেমভাবে কিনতে হবে, এগুলো বাই করতে হবে। এখানে নিচের দিকে দেখেন এই যে কয়েন না, এই কয়েনের উপর শুধু ক্লিক করবেন, তাহলে আপনার বাই হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনার সবগুলোই কিনতে হবে, এরকম না যে একটা কিনবেন একটা বাদ দিবেন, তাহলে হচ্ছে আনলক হয় না, ঠিক আছে? তো আপনার সবগুলোই কিনে নেবেন, প্যারা নাই। আপনার সবগুলো কিনে তারপর হচ্ছে এখান থেকে লেভেল আপ করে নেবেন। আগে হচ্ছে আপনার পার হাউস প্রফিট বাড়ায় নেবেন, তারপর যে টোকেনগুলো যে কালেক্ট করে রাখবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার একটু বেটার হবে, কারণ কাজগুলো করতে টোকেনগুলো দ্রুতই বাড়বে। এগুলো সবাই করে নেবেন। দেখেন এই যে কিন্তু আমি আমার পার হাউস প্রফিটটা বাড়ায় নিয়েছি, ঠিক আছে? আমার উপরে দেখে যদি আপনারা দেখেন, এই যে উপরে দেখেন আমার প্রতি ঘন্টা হচ্ছে 3,20,100 টোকেন করে দিচ্ছে, প্রায় 3.5 লাখ করে আমার টোকেন দেবে। তো আপনারা এভাবে বাড়ায় নেবেন। আর হচ্ছে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন, এগুলো করে নেবেন। আর এইখানে দেখেন পার ট্যাপের এখানে ক্লিক যদি করে ইমপ্রুভ করেন, এখানে এগুলো কিনতে পারবেন। আপনারা চাইলে এগুলো কিনে নেবেন, কারণ এখানে হচ্ছে আপনাদের এক্সট্রা যে ওই যে মনে করেন টোকেনে বাড়তি হয় না, সেই টোকেনেরগুলো নিচে মনে করেন আগে থাকে 500, তারপর 1000, 10,000 এরকম করে বাড়ায় নিতে পারবেন। মানে প্রতি ট্যাপ ট্যাপে যে একটা দুইটা তিনটা এরকম লেভেল আপ হয়, সেই লেভেল আপগুলো করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা করে নেন। আর পরবর্তীতে যখন আপডেট আর হচ্ছে 22 দিন আছে, তো 22 দিন পরে আর এখানে ডেলি চেকিং আছে, ডেলি চেকিং করে নেবেন। এই যে নিচে কোয়েস্টে এসে একদম উপরের দিকে যদি দেখেন ডেলি অ্যাওয়ার্ড লেখা আছে, এখানে ক্লিক করে ডেইলি অ্যাওয়ার্ডটা আপনারা কালেক্ট করে নেবেন। আর এখানে তেমন কোনো কাজ নাই, এখানে যে অ্যাড্রপ অপশন আছে, যখন অ্যাড্রপ আসবে তখন আপনারা এখান থেকে উইথড্র করে নেবেন। আমরা আপডেট দিয়ে দেবো, আপডেটের জন্য অপেক্ষা করবেন, ঠিক আছে? তো কাজ করতে থাকেন আর আমাদের সাথেই থাকেন।